আমাদের চাঁদপুর মেয়েদের ফ্যান্টাসি জানেননি, তার হাজব্যান্ডে মনে করেন যে একবার এয়ারপোর্টে সাইডে আসবে, আরেকবার রিসিভ করবে, এটাই ফ্যান্টাসি। যা সারার সময় কী করবে জানেন, জাস্ট একটা সেলফি তুলবে বুকে হাত দেয়া ব্রিটিশ স্টাইলে, আর পিছনে ব্যাকগ্রাউন্ড কী থাকবে, ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে। তো ভাই আমি হচ্ছে চাঁদপুর থেকে, চাঁদপুরে কেউ আছেন এখানে? ও ভাই এত সুন্দর মানুষ চাঁদপুর থেকে আসছে ভাই, বুঝতে হবে ব্যাপারটা ভাই। আপনি জিতছেন ভাই, আপনি জিতছেন। কীভাবে মানে প্রপোজটা কীভাবে করছেন? জাস্ট আপনাদের প্রথম ইয়াটা সিনটা শুনি একটু। গাড়িতে মা রোডে, ওকে, মানে elish খাওয়ায় পরে দিছে। হ্যাঁ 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 আচ্ছা, চাঁদপুর চাঁদপুরের মেয়েরে কবজা করতে হলে elish খাওয়াইতে হইব, এ অবস্থা আর কি। তো আপনি কি প্রথম ইয়েতে রাজি হয়ে গেছেন? প্রথম ইয়েতে রাজি হয়ে যান? তো আপনার চাঁদপুরের মেয়ে না, চাঁদপুরের মেয়ে প্রথম অবস্থা রাজি হয় না, আমি কয়েকবার ট্রাই করছি তো। মানে এখন আমি চাঁদপুরের কথা বলছি না, আপনার অনেকের মাথায় চলে আসছে যে ইলিশে, মানে একটা elish উঠছে স্টেজে। হ্যাঁ ভাই দেখেন ভাই, elish নিয়ে আমাদের অনেক কষ্ট আছে। দেখেন ভাই, elish হচ্ছে আমাদের কাছে অনেকটা এক্স গার্লফ্রেন্ডের মতো। আমরা তাদের সময় দেই, ভালোবাসা দেই, টাকা ইনভেস্ট করি। একটা সময় তারা ভালো দাম পাইলে পাশের দেশে চলে যায়। অ্যান্ড আমাদের এই কষ্টটা তাহসানে রিলেট করে। অ্যান্ড চাঁদপুরে elish জোস না ভাই, চাঁদপুরে জোস হচ্ছে এরকম মুরব্বী। মুরব্বী আপনি বলি, যেমন আপনাদের এলাকা মুরব্বীকে আপনি কি ভালো কাজে পাবেন বা মসজিদে পাবেন? আমাদের চাঁদপুর মুরব্বী আপনার যাত্রাপালা পাবেন। হ্যাঁ হ্যাঁ, আমার যাত্রাপালা হচ্ছে গরিবের নাইট ক্লাব আর কি। ওকে, আমি এক মুরব্বী মুরব্বী আপনার এই বয়সে ধর্মকর্ম করার কথা, ইবাদত করার কথা, ওই হাল আমার কি রিপ্লেস জানেন? ইবাদতের শ্রেষ্ঠ সময় যৌবনকাল। মানে আমারে গিলটিপে ফালে দিছে। তাই আমি বলছি তাকে, মুরব্বী তাহলে আপনি যৌবনকাল অনেক ইবাদত করছেন, কন না তোমার মতো জ্ঞান দিছে। মানে কি লেভেলের স্যাভেজ দেখছেন মুরব্বী। আর চাঁদপুর সম্পর্কে একটা রিউমার আছে, আপনারা জানেন আমরা কি একদিন আগে ঈদ করি? হ্যাঁ, এটা রিউমার আছে না? না, এটা সত্য কথা, এটা রিউমার না। হ্যাঁ, আর এই কারণে আমার কয়েকটা বিয়া ভেঙে গেছে জানেন। ওরা ভাবছে যে আমি বিয়ের আগে বাসরাত করে ফেলবো, এরকম না ভাই। চাঁদপুর জোস, চাঁদপুর। আর আমি বলি ভাই, চাঁদপুর সম্পর্কে আপনার মনে করেন একাত্তর সালে যুদ্ধ হয়েছে না, অন্য দেশের সাথে যুদ্ধ করছি, আমাদের দেশের মধ্যে যুদ্ধ হয়েছে, জুলাই যুদ্ধ হয়েছে। আমরা চাঁদপুরের এক একটা যোদ্ধা, আমরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, আমরা সব বিদেশি ভাই, সব বিদেশি। এখন আপনাদের কোনো বাচ্চা, নতুন বাচ্চা হইলে আপনার প্রথমে কি টিকা কাট করান, আমরা পাসপোর্ট করাই।
এই বিদেশ পাঠিয়ে দেয় আমরা ভাই, বিদেশ রাখা যাইব না ওদের। আমাদের মনে করেন যে আমাদের এলাকার যে মেয়েরা, মনে করেন যে যার মেয়ে আছে বা বউ আছে, ওদের একটা ফ্যান্টাসি কি? যেমন আপু আপনার ফ্যান্টাসি কি যে বলেন তো? আপনি বলেন ভাই, আপনার ভালো লাগছে। আপনার হাজব্যান্ড নিয়ে আপনার ফ্যান্টাসিটা কি? ইন্না নীল অনিল রাজিউন। আচ্ছা, এখন বিয়ে হয় না। হ্যাঁ আপু, আপনার ফ্যান্টাসি কি? আমার দেশি বোন বলেন। মানে থাকে না হাজব্যান্ড নিয়ে একটা থাকে না ভাই ফ্যান্টাসি, বাংলা কি বলেন তো? শখ, শখ, ইচ্ছা, ইচ্ছে বলেন। আচ্ছা, আপনারা ওইখানে যে একটা ডিসিশন নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ আরে ভাই কমনটাই না। আমাদের চাঁদপুর মেয়েদের ফ্যান্টাসি জানেননি, তার হাজব্যান্ডে মনে করেন যে একবার এয়ারপোর্টে সাইড আসবে, আরেকবার রিসিভ করবে, এটাই ফ্যান্টাসি। যা সারার সময় কী করবে জানেন? জাস্ট একটা সেলফি তুলবে বুকে হাত দেয়া ব্রিটিশ স্টাইলে, আর পিছনে ব্যাকগ্রাউন্ড কী থাকবে, ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে। আসার সময় সেম স্টাইলে রিসিভ করবে, এভাবে ইয়া দিবে, আর পিছনে ব্যাকগ্রাউন্ড কি জানে, আজকে খেলা হবে। ফ্যান্টাসি ভাই। অ্যান্ড বাই the way, আমার আমি ওই যে বললাম, মিরু ভাই বললো না, ওরা ছয় ছয় ভাই বোন, রাইট? মানে এটা সেম আমাদেরও। যেমন মনে করেন যে একটা আপনার কমন জোক শুনছেন, আদমশুমারি এক বাড়িতে গেছে, যায় ওরা কোচিং সেন্টার ভাইবা চলে আসছে, একটা জোক শুনছেন না আপনারা? ওটা আমাদের বাড়ি। আমরা ছয় ভাই বোন ভাই, বুঝছেন? মানে আমি হচ্ছে সবার ছোট। আমি যেদিন জন্মগ্রহণ করি, আমার বাবা মা আমার বাড়ির মানুষ বেশি এক্সাইটেড ছিল, কারণ তারা এটা কিছুতেই বিশ্বাস করতাম না যে আমার বাবা মার ব্যাক টু ব্যাক পাঁচটা কন্যা সন্তান হওয়ার পর একটা ছেলে সন্তান হতে পারে। তো নর্মালি আপনি যদি নতুন কোনো বেবি দেখতে যান, প্রথম তার চেহারার দিকে তাকাইবেন, কিন্তু আমার অ্যান্ড দেখেন মিডল ক্লাসে একটা জিনিস আছে, আপনার এটা এটা ওনারা বুঝতে পারবে যে একটা ফ্যামিলিতে যখন ব্যাক টু ব্যাক খালি মেয়ে সন্তান হইতে চায় হয়, তখন কিন্তু বাবার একটা ডিসিশন সেকেন্ড ম্যারেজের, এটা আগে হইতো। কিন্তু এই ক্ষেত্রে মনে করেন যে আমি হচ্ছে আমার মার লাকি চাইল্ড। আপনারা শুনছেন সবসময় মনে করেন যে ছেলেরা মার কাছে ঋণী থাকে, আমার মা আমার কাছে ঋণী। আমার আমার কারণে আমার মা সেকেন্ড সতীনের মুখ দেখতে হয় নাই, দেখতে হয় নাই। আর আমার বাবা আমার প্রথমে করলেন যে আমার দুনিয়াতে আইসে বাবার বিয়াটা ভেঙে দিলি। অ্যান্ড আমার বাবা এটা রিভেঞ্জ নিছে, আমারও তিন চারটা বিয়া ভেঙে দিছে।